হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আমিও ভালো আছি। তা আজকে তৃতীয় দিন মামা বাড়িতে। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগে। তা এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। মাম্মা আমরা এখনও আসেনি। মাম্মা, মিমো, আমার বড় মেয়ে আর তিতলি সবাই মিমোর বাড়িতে শুয়েছে। তাই মতন ফোন করছিলাম, ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। তা চলো এখন আবার ঘুম থেকে উঠে পড়েছি, আমি এখন ব্রাশটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো,
আমি চলে দিতে
আমার বোন ঘুম থেকে উঠে পড়েছে, আমার দাদু বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর দিদা দিকে ফুল তুলছে, ফুল,
ও খালি ভিডিও করে, খালি ভিডিও করে, কারে দেখা।
দিদা ফুল তুলছে। ভিডিও ছাড়ে না, দুধটা জাল দিয়ে রাখতে হবে, গরুর দুধ নেওয়া হলো। ওখানে ডাল বসিয়ে দেওয়া হয়েছে, আর এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। পুজোর জন্য দুধ নেবে।
হুম, আচ্ছা কালকেই আসো। এখনো আমি দুবারই দেবো, দুবার।
ওগুলো সব কাটাকুটি করা হয়ে গেছে। মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ
এখন দাঁড়াইও থাকতে পারি না, এখন বসে থাকতে পারি, এক উঠতে পারি না। তো আমি দাঁড়া ওখানে বসবো, তারপর পাশের বাড়িতে পারবো।
ডাল সিদ্ধ। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে।
শোধ হয়ে গেল। আর
এই যে পাখাটা দেখ,
আর লাগালে
গাড়ি করে চলে যাই।
তাই
ও তাই কাজে? এখন আমি যাচ্ছি কাজে, এখন আমার দিদির সাথে আর দেখা হবে না, চলে যাচ্ছি, বাই বাই।
তুমি কখন আসবে?
আসবো সেই রাত্রির 9টায়, এখন চলে যাচ্ছি কাজে।
টাটা।
আজকে কি সকালে খোলা থাকবে? হ্যাঁ। না বাড়ি চলে আসিস না তাই?
একটা অর্ডার দিয়েছি, দুটো চলে দুটোই থাকে।
ওখানে দুপুরে দুপুরে খাইতে আসবে না বলছে। ও এটা তুই দাদুর জন্য অর্ডার দিয়েছিস?
এটা
আমার মনে হয় ব্যায়াম করাইলো কিছুটা ই হতো, নরম হতো। করাবে না তো, নিজে যেটা করবে সেটা।
পা রোগা হয়ে যাবে।
তোর মার দাও এরকম না? তোর মা কি দুই পায়?
আমার মায়েরটা আরো ভালো। হ্যাঁ।
তুমি পড়বে আমার মাঠটা দিদা?
ঠাকুমা পড়বে গঙ্গা জল সেটা বেঁধে দেবো।
ভাত হয়ে গেছে, এখন ভাতের হাঁড়ি উপর দেবো।
ওটার জন্য না, তোমার তো মেন এইটা তো।
কি খেয়েছিস?
কালকে বিরিয়ানি খাওয়াবেন আবার।
কি খেয়েছিস?
কিছু খাইনি তো, এই তো পাউরুটি নিয়ে এসেছি, তুমি তো বললে।
ও পাউডার নিয়ে এসছিস?
চা করে দাও।
চা করে দিচ্ছি।
একটা খাবো না, হাফ খাবো।
হ্যাঁ, তুই হাফ খাবি, তুই হাফ খাবি, বোন হাফ।
মাম্মি জি এখন কি ভাজছে এইসব?
লঙ্কা ভাজছি, এখন ডাল সম্বার দেবো।
কিন্তু এই দুটাই, এই যে
এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে,
চাটা কোথায়?
তুমি একটা খাবে, একটা মানে
চা বসিয়েছি হাঁড়িতে।
ই রাম,
এই যে ডাল দেখো, মুগ ডাল দেখো, মুগ ডাল বসাবো।
এই দুটাই মানে কি এক হাতে থাকে, তাই জন্য দেখুন, নাহলে তো একটা থাকে নাকি?
জল গরম হচ্ছে, ফুটছে।
এখন ডাল সম্বার দিচ্ছি, দেখো। জুম করবি না।
চিরুনিটা ছিল, কি হলো?
আচ্ছা, এখন চা পাউরুটি খাচ্ছে না সবাই।
দাঁড়াইয়ে থাকতে পারি না, পড়ে যায় কাইতে।
আর এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আজকে শুক্রবার যেহেতু নিরামিষ, মুগ ডাল, আলু ভাজা আর কুমড়ো আলুর তরকারি। আর এখানে দুধ চা বসিয়েছে, দেখা যাচ্ছে না, পুরো কালো লাগছে। আমার বোন এখন হাঁড়ি করে এক হাঁড়ি চা করেছে, এখন চা ঢালছে। চা ওর কি দুধ নিয়েছি, ওটা তো ভালো।
এইটার মধ্যে কি করেছি?
চা হয়ে গেছে, দিচ্ছে। এরা খাচ্ছে রচা আর আদির জন্য, আর হচ্ছে মামামের জন্য দুধ চা। দুধ চা।
এটা দাদু তোর মেয়েকে
হুম, যা নিয়ে যা। এখানে দেখো আলু ভাজা মটমট কিরম আওয়াজ দেখতে পাচ্ছ, কিরম কড়মড় কড়মড় মটমট আলু ভাজা। এখানে ভাজছি, অল্প অল্প করে ভাজছি, আর এখানে এখনও বাকি রয়েছে। মিমির আর মিমোকে আমি স্নান করিয়ে দিয়েছি। আমার বাবু স্নান হয়ে গেছে, এখন দুই বোন মিলে খেলছে। আদিরও স্নান হয়ে গেছে, এখানে বসে রয়েছে। আমরা এখন স্নান করতে যাব, কোথায় জানো? পুকুরে। অনেকদিন বাদে পুকুরে যাব স্নান করতে। তো চলো তোমরাও চলো আমাদের সাথে।
এই যে এইগুলো তোর মামির লাগবে না?
আরে না, ও আমার দিদাটা খালি বগর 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 করবে। আমাদের সবাই, আমরা সবাই হচ্ছে পুকুরে যাবো স্নান করতে। বল, অনেকদিন
আজকে নীল ষষ্ঠী, প্রতি বছর আমরা গঙ্গায় যাই, এবার গঙ্গায় না, আজকে এবার হচ্ছে প্রথম হচ্ছে নীল ষষ্ঠী মামাবাড়িতে করছি, ওই জন্য এখন পুকুরে যাবো স্নান করতে।
পুকুরে যাবে স্নান করতে, চলো মাথায় শ্যাম্পু করবো।
মাথার মধ্যে একটু শ্যাম্পুটা এখানে দিয়ে নিয়ে যাবো।
এক্সচেঞ্জ বারবার করে ঘুরছিস নিয়ে বলছি তো কি
তাহলে তাহলে খুলে ফেল, দিদার কাছে চেঞ্জ করে নিবি তাহলে। স্নান করে আসলো এখন।
স্নান করতে যাবে এখন, তাই প্রিপারেশন নিচ্ছে। বাবা
পুজো দিয়ে এসছি আমরা কলে।
কি ছিল? ও একটা পোকা।
গোটা
আমি যাচ্ছি ফর ভিডিওগ্রাফি। ভিডিওগ্রাফির জন্য আমাকে যেতে হচ্ছে। তো চলো দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো।
কেন পারবি না?
আমার মা ভয় পাচ্ছে। তাড়াতাড়ি নামো, জোরে দাঁড়াতে পারবো না বেশিক্ষণ আমি।
সারা জায়গায় দাঁড়া ওখানে, এখন আমরা এখন কোনো তখন কাট। আমরা স্নান করবো পুকুরে, কত বছর পর।
মা নামছে এখন, মানি তো অলরেডি করে নিচ্ছে। নামো তাড়াতাড়ি। একটু কল্পনা দিদা সরো, একটু নামো, নয়তো সরো। মা ভয় পাচ্ছে, এত বছর পর করছে না।
কোনো সাইড দাও না।
আবার ম্যাট্রিক্সে শ্যাম্পু নিয়ে এসছে, এখানে ঘুরতে এসছে তাও। আগে এই তিন জুড়ি হচ্ছে ডুব দিত। আমার মা তো কি ভয় পাচ্ছে। করছি। হ্যাঁ ছেড়ে দিই।
মাথা খারাপ, আমি হাঁটু তাও মরে গিয়ে মাঝখানে মরা মাইরা খুনের দান। মাথা খারাপ, চ চ চ চ। মরাটা যেন না দেখে। তাহলে তোরে খেতে
তো বড় পুকুরটা দেখো, এদিকে নাকি বাঘের পুকুর বলে।
যখন তখন বিপদ হতে পারে। স্নান করলাম।
ওই গামছা দে।
এ নাও।
আরে এই অবস্থা,
আমার নাম সবাই ভুলে যায়। পানি আবার গেছে স্নান করতে। এখানে কল্পনা দিদার হয়ে গেছে।
এগিয়ে আয়, সামনে এগিয়ে দেখ। মানিরা এখন নিয়ে দেবে বল,
মানিরা হচ্ছে এখন পুজো করবে। অলরেডি এখানে করছে।
পুকুরে আম দেবে বল।
পুকুরে আম দেবে,
আম, তেল, সিঁদুর।
আম, তেল, সিঁদুর, আরো কি কি আছে।
ইয়ে মা, মানির মনে এইখানটা দেখা যাচ্ছে ও নিচু।
না না যাইনি।
তো চ চ, মন্দিরে যাচ্ছে পুজোতে, চ আন্টু।
দিয়ে আয়, আমি আর যাবো না।
সাবু মাখা খাবি না?
আমি বসি এখানটা, তুই আয়। সাবু এখানে আসছি না তো।
কল্পনা এখানে না তো, কল্পনা ইয়ে
কে ওনাকে হিস করিয়ে দাও।
কি রোদ্দুর বাইরে। চ এখন সব পুজো দিতে। আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আমার বোন এখন পুজো দিতে যাচ্ছে সব কিছু নিয়ে।
পুজো দিতে যাচ্ছি আজকে। আমরা হচ্ছে গঙ্গায় যেতে পারিনি, বৌদিদের খুব মিস করছিলাম। হুট করে চলে যায় কপালে কোথায় পুজো দেওয়া থাকলে কোথায়। আজ আমি প্ল্যানিং করেছিলাম ভোরবেলা উঠে গঙ্গায় যাবো।
হ্যাঁ, ভোর 5টায় উঠে গঙ্গা যাওয়ার কথা, সেখানে আমরা এখানে চলে এসেছি।
তাহলে কে কোথায় থাকে কখন কোন ইসেতে কেউ কিছু বলতেই পারে না।
না একদম না, এটা পেঁপেটা পাকছে। আমাদের এবার ওষুধ, তার জন্য আমরা এবার উপোস করতে, মানে গায়ে উপোস রয়েছি কিন্তু পুজো দিতে পারছি না।
হাতটা ছোঁয়া লাগবে ধূপকাঠিটা। না ঠিক দেখেছি কিছু তো ছোঁয়া লাগে না, হাতটা বাড়ালি না, ওই জন্য একটুখানি পাশাপাশি ছিল।
কি না তো, আমি তো দূরে রয়েছি। চলো বাইরে দেখো পুরো রাস্তা এখনো ফাঁকা। কটা বাজে জানো? এখন 1:30 বাজতে যায়। তুমি জামা কাপড় পরোনি কেন এখনো? হ্যাঁ, আচ্ছা নতুন জামা প্যান্ট পরে এখন।
সেগুলো ওপরে বসিয়ে
বাবা লাঠিটা টকটক করছে লাল। এখন পুজো দিতে যাবে।
কি লাল টকটক করছে।
দেখো তোমার বউয়ের নাইটি দেখো,
হ্যাঁ,
পয়সাটা এখানটা রাখ তুই।
রেখে দিয়েছে, ডালটাও করলো না। ওখানে কি বিজেপি ইয়ে পতাকা করছিল, বিজেপি পতাকা।
সরু সরু কাটলে খেতে যায় না।
আপনার কথা উঠে গেছে। এখন পুজো দিতে যাচ্ছে মাসি বোনজি দুজনে, আর আমরা পেছনে রয়েছি। আর মাসিরও ওষুধ, আমাদের ওষুধ। এই দুশালিক দেখ, মাসিরও অসুখ, শাশুড়ি মারা গেছে এর জন্য অসুখ ওর, ও পুজো দিতে পারিনি, গায়ে উপোস। আমারও তাই।
আমার দুজনেরই।
আমার মাসি আর এই যে বোনজি, আমরা হচ্ছে গায়ে উপোস করছি, দুজনেরই একই গায়ে উপোস দুজন, মাসি বোনজি, মাসি বোনজি এরা দুজনে পুজো দেবে। মন্দিরে চলে এসছে।
আগে বেলপাতা। যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারু তমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষে অমামৃতাম। মন্দির দিন। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারু তমিব বন্ধনা। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বার।
তো বাবা কি গরম লাগছে। আমার মাসি এখন নারকেল কোড়াচ্ছে।
জবাতে বাড়ির ওখানে তাহলে তুই বলেছিস বলে তাই খায়।
সবাই খায়, হ্যাঁ, জবাকে বলেছি কেন তুই খাবি, আগুনের জিনিস খায় না।
কোড়ানো হয়ে গেছে।
বলেছি, বাপির বউ বলেছে।
আর এই যে সাবু এখানে এখন সাবু মাখা হচ্ছে। আমার বোন কলা ছাড়াচ্ছে দেখো।
ছোট সাবু নিয়ে যা, তাও বললাম তাহলে দাও, তাও কি করবো।
ছোট এক প্যাকেট দুধ, এখানে চিনি, কলা ছাড়াচ্ছে। আর এখানে দেখো কত সাবু, দেখতে পাচ্ছ? আমি সাবুটা মাখবো। হ্যাঁ,
রাতে খাবে, নষ্ট হয়ে যাবে না।
ক্লান্ত হয়ে পড়েছি।
আমার মাসি দেখো চুমুক দিয়ে যাচ্ছে। আর এই মাসি তো নতুন বউ লাগছে দেখো না, মনে হচ্ছে বাচ্চা মেয়ে। আমার মাসি চুমুক দিয়ে খাচ্ছে, চামচ নেয়।
চামচ নাই আমার, চামচ সব গোল্লায়।
আমার বোন এখন নেল পালিশ করছে, আমার মাসি পরাচ্ছে নেল পালিশ।
আর ওরা জেলে দিয়ে দেয়।
এখন ইভিনিং টাইম, আমার বোন এখন নেল পালিশ করছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমারও পরা হয়ে গেছে নেল পালিশ, দেখো তুতে কালারের। এখন ইভিনিং টাইম, আমরা সব নেল পালিশ করলাম।
এটা কি?
চলো পরে দেখাচ্ছে। আমার দাদু এখন পায়ের মধ্যে আমাদের মিমোসনা এখন খাচ্ছে ফল প্রসাদ, সাবু খেলো, আমার বাবু সাবু খেলো। ওখানে এসছি। এই ইয়েটা নে, টমেটো নে। আমরা এখন ময়দা নিলাম, সাদা তেল নিলাম। এখন হচ্ছে লুচি হবে আর আলুর তরকারি হবে। লুচি আর আলুর তরকারি হবে।
মন্দির কয় না?
মন্ত্র পড়ে পুজো করেছে তাই বলছে।
নমস্কার করলাম, 11 টাকা দিয়ে।
ও দিদা ফটো তুলছে তোমার।
ভিডিও করছি।
এর খালি
কই আমার মিমো, কই আমার মিমো, কই?
এই তো মিমো।
নাইটির মধ্যে ব্লাউজ হেভি।
শুরু হয়ে গেল এবার কি
আমাদের মিমো সোনার পটি পেয়েছে, দৌড়ে চলে গেছে। বললাম এখানে করতে, এখানে করেনি পটি, সেই বাড়ি গেল আবার পটি করতে।
খাবি না ওটা?
কি বললো?
খাও তুমি।
দিয়ে গেছিলাম তো ফল, খাইছিলি?
তোর মামা যখন বললাম
হ্যাঁ।
আমার মাসি এখন চলে যাবে বাড়ি, আমার মনটা খারাপ লাগছে, আমার
কাঁদছে মাসি।
আবার চলে আসবো কালকে।
ওই উঠে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, বসো বসো বসো।
মাসি আজকে চলে যাচ্ছে, আবার প্রসাদ তুলে নিয়ে যা। আমার মাসি চলে যাচ্ছে, আমার ভালো লাগছে না। Nisha tata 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 মাসি।
স্টার্ট।
দেখো আমি এখন লুচি হবে, এখন আটা মাখছি, এই ময়দা, সরি ভুল হয়ে যায় আমার, এই আটা মাখতে রোজ আটা মাখি তো এই জন্য ভুল হয়ে যায়। এই যে আমি আর আমার বোন হচ্ছে এখানে হচ্ছে আলু কাটছে তরকারি, আর গান হচ্ছে। বোন তরকারি বসিয়ে দিয়েছে, তরকারি হয়ে গেছে। দেখো
ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে এখন।
লুচি ভাজছি, গরমে ঘেমে গেছি আর পারছি না গো।
দাও আমি ভেজে দিচ্ছি।
দেখো কিরকম ফুলো হয়েছে।
আজকে আমরা জিতেছি।
দাঁড়া পরে বলবি।
ওখানে লম্বা করে খেতে বসে তুমি আপনি একটু খেতে দিয়ে দে তো।
আজকে আমরা, কালকে আমার বদলা নিয়েছি, কালকে এরা দুজন তিতলি আর মিমি মিলে আমাদের দুজন হারিয়েছিল, আমাকে আর স্নেহাকে।
এক গুটিতে হারিয়েছিল,
এক গুটিতে হারিয়েছিল। আমরা আজকে 7 গুটিতে হারিয়ে দিয়েছি।
মিমোসোনা খাচ্ছে লুচি, মাম্মাম খাচ্ছে, আর আদিকে খাইয়ে দিচ্ছে। আদি একটু বেরিয়ে বস, বেরিয়ে বস, দেখো খাটে তলায় ঢুকে গেছে। বাচ্চারা খেতে বসে গেল, এখন হচ্ছে প্রিপারেশন চলছে আরো।
মনে হচ্ছে তো এইটা
খাইতে পারে নাকি?
কথা শুনিস না তুই, তোকে বলছি জলটা নে, বসে রয়েছিস কেন?
আমাদের মাম্পি এখন লুচি খাচ্ছে, লুচি।
আমি একটু বড় করছি, দাঁড়াও।
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বলো বাবু বলো,
এর জন্য একটু তুই যেন সত্যি বলো।
বাবু লুচি কেমন লেগেছে?
লুচি কেমন লেগেছে? আমার
তরকারি কেমন হয়েছে বাবু?
লুচি ফেভারিট।
তরকারি ভালো হয়েছে, লুচি ভালো হয়েছে।
লুচি তরকারি আবার হচ্ছে মানিদের হাতের লুচি ওর ফেভারিট।
হ্যাঁ, আমাদের বাবু লুচি খেতে খুব ভালোবাসে। তা যাই হোক, ওর মানিরা ওকে লুচি করে খাওয়ালো। তা ভিডিও বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো টাটা। আমি তো আসছেই না, আদি আসো। কিছু বলবে আমার বন্ধুদেরকে? হাই বলো আদি।
গুড নাইট থাকলে হাই বলে।
গুড নাইট। একটু নিয়ে কর, আর ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও আদি, ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস দাও, এদিকে তাকিয়ে। তো চলো ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দিলাম। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Love you all.